একসময় দেশের প্রতিটি মোড়, রাস্তাঘাট আর হাসপাতালের সামনে ছিল একটাই নাম, করোনা। সময় গড়িয়েছে, মানুষ স্বস্তি নিয়েছে, মাস্ক খুলেছে, হাত ধোয়া ভুলে গেছে। কিন্তু হঠাৎ করেই সেই পুরনো আতঙ্ক যেন আবার পায়ের শব্দ ফেলে ফিরে এসেছে চুপি চুপি, নিঃশব্দে। সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় যখন স্বাস্থ্য বিভাগ বেশ নিশ্চিন্তে ছিল, ঠিক তখনই চট্টগ্রামে মিলল চমকপ্রদ তথ্য। গত চার দিনে এই বন্দরনগরীতে করোনায় আক্রান্ত হয়েছেন ছয়জন, যাদের প্রত্যেকে আলাদা গল্পের চরিত্র। প্রথমে ধরা পড়ে তিরিশ বছর বয়সী এক নারী। একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে হালকা জ্বর নিয়ে গেলে রিপোর্ট বলল পজিটিভ। এরপর একে একে মা ও শিশু হাসপাতালে ধরা পড়ে আরও দুইজন, পঁচাত্তর বছরের একজন প্রবীণ পুরুষ ও পঞ্চান্ন বছরের এক নারী। চট্টগ্রামের সিভিল সার্জন অফিস জানায়, প্রথম তিনজনই এখন সুস্থ আছেন, বাড়িতেই আইসোলেশনে। তবে এটা কি নিছক কাকতাল নাকি বড় কিছুর শুরু, এই প্রশ্ন এখন অনেকের মনে।
আমাদেরকে খুব সচেতন হতে হবে। স্বাস্থ্যবিধি করোনা সম্পর্কিত যেটা আছে, মাস্ক পরিধান করা, তিন ফুটের দূরত্বে একজন থেকে একজনে দূরে থাকা, যেখানে জনসমাগম হয় সেখানে না যাওয়া।
এটা অবশ্যই আমরা তো একটা ভয়ে আছি বর্তমানে যে অবস্থা, যদি এটা যদি আগের মতো হয় তাহলে আসলে কি হবে তা নিজেরা আসলে বুঝতে পারছে না। এই জন্য আমরাও চাই যাতে না হয় এটা। এমনি শুনছি এটা অনেকে, আজকে আমি একজন দেখেছি সকালে একজন ভর্তি হয়েছে এখানে।
দুই হাজার একুশ সালে আমার আম্মার করোনা হয়েছিল। এরপর থেকে তার ফুসফুস আক্রান্ত হওয়ার পর থেকে তার এখন যক্ষ্মা হয়ে গেছে, যার কারণে আমরা এখানে আসছি। আজকে প্রায় ছয় মাস ধরে আমরা কষ্ট পাচ্ছি।
করোনা যেটা নিয়ে চিন্তা ভাবনা ছিল, মানে আগের চাইতে তো এখন আরো দেখতেছি আরো বাড়তি হওয়ার সম্ভাবনাও মনে হয় বেশি। হয়তো দেখতেছি এখন আমার নিজেরই ভয় লাগতেছে কি আমার পার্শ্ববর্তী আমার আরেকজনের সাথে আরেকজনের কাছে আসে কিনা।
নতুন করে যেহেতু চট্টগ্রামে করোনা শনাক্ত, তাহলে গতবারের চেয়ে আরও এখন আরও বেশি সতর্কতা অবলম্বন করাটা জরুরি।
এদিকে সারা দেশে গত চব্বিশ ঘন্টায় দশজন করোনা রোগী শনাক্ত হয়েছেন। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার নয় দশমিক তিন পাঁচ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণের এই হার নিঃসন্দেহে পুনরাগমনের সিগন্যাল। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও স্বাস্থ্য বিভাগ সম্প্রতি জরুরি বৈঠক করেছে।
আমরা মনে করছি রোগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাইরেরা আসবে সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে। বরাবরের মতোই গতবার আমরা যেটা করেছিলাম, আমরা কোভিড ডেডিকেটেড হসপিটাল হিসাবে চট্টগ্রাম জেনারেল হসপিটালকে আমরা ঘোষণা করছি।
এবং এর বাইরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও সেখানে একটা কোভিড ডেডিকেটেড সেকশন রয়েছে।
হাসপাতালগুলোতে আবার সাজানো হচ্ছে আইসোলেশন ওয়ার্ড। কোভিড আইসিইউ প্রস্তুত হচ্ছে ঘুমন্ত অবস্থা থেকে, যেন পুরনো যুদ্ধ আবার নতুন করে শুরু হতে চলেছে। স্বাস্থ্য অধিদপ্তর ইতিমধ্যে জনগণকে সতর্ক করেছে। মাস্ক, স্যানিটাইজার, সামাজিক দূরত্ব, এই পুরনো অস্ত্রগুলো আবার ঝেড়ে মুছে হাতে নিতে হবে। আশার খবর, এখনও এটা ভয়াবহ আকার ধারণ করেনি। সঠিক প্রস্তুতি, দ্রুত পদক্ষেপ আর ব্যক্তিগত সচেতনতা মিললেই এই অতিথিকে দরজা দেখিয়ে বিদায় জানানো যাবে। News desk, Chattala twenty four, Chattogram.